আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আমিও আপনাদের দোয়ায় ভালোই আছি। আমার মুরগির ফার্ম 20টা দিয়ে শুরু করছি, তারপরে আমি 95টা মুরগি উঠাইছি। আমি অল্প কিছু ভিডিও দেখছি, বলি এত সহজ মুরগি পালা। আসলে মুরগি পালা অতই সহজ না। যেমন অল্প বিদ্যে ভয়ঙ্কর, তেমনি আমার অবস্থাই এই রকমেরই হয়েছে। আমি অল্প দুই একটা ভিডিও দেখিয়া আমি মুরগি পালা আরম্ভ করে দিয়েছি। যখন বিভিন্ন সমস্যায় পড়েছি তখন বোঝা যায় যে আসলেই শেখা লাগে না, ট্রেনিং না দিলে আপনার কোনোভাবেই ফার্মে লাভবান হওয়া যাবে না। তাই আমি বিভিন্ন সমস্যায় পড়ছি, বিভিন্ন আমার মুরগির সমস্যা হওয়া, রোগ শোকের সমস্যা দেখা যায়। মুরগির বয়স হচ্ছে যে 14 দিন। 14 দিনে আমি প্রথম দিন আনছি, ওষুধ দিয়ে দিয়েছে থাইবিন, মক্সাসিলিন, ট্রাভেল, AIB। তবে আমি AIB খাওয়াইছি, তারপর আর তিনটে খাওয়াইলাম 3 দিন, তারপরে বাদ দিলাম রানীক্ষেত করে। বাদ দেওয়ার পরে দেখি সাদা সাদা চুনো চুনো পায়খানা করে। আমি যে জায়গার থেকে মুরগি আনছি ওনার কাছে গেলাম, তখন উনি আবার একটা ওষুধ দিল, আনলাম। ওষুধটা মনে নাই। পরে কিছুদিন, দুই একদিন পরে আবার দেখি নখ বেঁকা হইয়া যায়, তারপর ঠোরাঠুরি করে, আদার বেশি। ওই এক এক দিন এক একটা সমস্যা নিয়ে যায়, আর এক এক দিন এক একটা ঔষধ দেয়। আমি আসলে হতবাক যে একটা ওষুধই এগুলো হয়, তবে আমি অনেকগুলো ওষুধ কিনে আনছি, এখন কোনটা থেকে আমি কোনটা খাওয়াবো? এইটা খাওয়াই, ওইটা খাওয়াই, ওইটা খাওয়াই, ওইটা খাওয়াই, মানে কোর্স কমপ্লিট হয় না। তারপর মিক্স করে খাওয়াচ্ছি, মিক্স করে খাওয়াতে গেলে কিন্তু গুণাগুণ অনেক কমে যায় বা আপনার রিয়াকশন করে। তারপরে ওষুধগুলোর আবার একটা নিয়ম আছে, আপনার যতটুকু পরিমাণ লাগবে অতটুকুই কিন্তু দিতে হবে। 1 সিসির জায়গায় 1 সিসি দিতে হবে, আর 10 গ্রামের জায়গায় 10 গ্রামই দিতে হবে। কিন্তু ওর সাথে বেশি পড়লেও আপনার মুরগির সমস্যা হবে, আর কম দিলেও আপনার মুরগির সমস্যা হবে। তাই ভাই, আমি এভাবে সমস্যার সম্মুখীন হয়েছি। তাই আপনারা ট্রেনিং ছাড়া কেউ খামার দিতে যাবেন না, তাহলে আপনারা নিশ্চিত লস খাবেন। তার চেয়ে আপনারা ট্রেনিং দিয়ে তারপর ফার্ম শুরু করবেন। তবে কিছু না করলে কিছু শেখা যায় না। আর ইচ্ছা করলে আপনারা করতে পারেন, ট্রেনিং দিয়ে লইয়েন। তাই ভালো থাকেন, খোদা হাফেজ।